আসসালামু আলাইকুম, আমি বকুল বলছি সেন্ট পিটার্সবার্গ থেকে। Welcome back to Bakul Samina Vlog U S A. চলে আসলাম বেশ কয়েকদিন পর নতুন আরেকটা ব্লগ নিয়ে, একটু ব্যস্ত ছিলাম। এনিওয়ে, আপনারা হয়তো আগামী কয়েক সপ্তাহে রেগুলার দেখতে পাবেন আমাকে। বেশ কয়েকটা ব্লগ আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এনিওয়ে, আজকের ব্লগটা আমরা খুবই সুন্দর একটা সকাল, আজকে বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। সকালের টেম্পারেচার ছিল অ্যারাউন্ড সিক্সটি সেভেন ফারেনহাইট। তো আমরা মোটামুটি রেডি হচ্ছি। এই শাকিলা আপা, ওনার হাজব্যান্ড, বড় ভাই, ওনারা এক সপ্তাহ পর ডালাস থেকে আসলো। তো মোটামুটি এখন আমরা একটু ঘোরার একটা প্ল্যান করছি। আজকে যাব আমরা ট্যাম্পাতে। এটা হলো Indian international festival, it's the biggest festival. আমার আগের কোনো এক ব্লগে হয়তো আপনারা দেখে থাকবেন, প্রতি বছরে নতুন কিছু তার প্রেজেন্টেশন করে, এটার কোনো ব্যতিক্রম থাকে না। তা আমরা মোটামুটি বাসায় একটু পরে নাস্তা করব, নাস্তা করে আমরা চলে যাব on the way to Tampa. সকালের নাস্তা কী কী আছে দেখা যাক। বড় আপাও আসলো ডালাস থেকে, এসে আমার ওয়াইফকে একসাথেই তারা হাতে হাত মিলিয়ে কী কী নাস্তা করলো দেখা যাক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আসুন, দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। চলে আসতেছে একটার পর একটা ঘরে বানানো। সামিনা বানাচ্ছে না মিষ্টির দুইটা, মার্শাল্লাহ।
ইয়েস, ফ্লোরিডায়।
চমচম, গোল্লা, ওই জায়গায় আউটার স্টেটে।
ওখানে মিষ্টির যে দাম।
এই যে আমাদের গেস্ট আসছে, এই যে আমাদের মেহমান কোথেকে আসছে?
বকুল ভাই,
মেহমান সালাম আলাইকুম, কেমন আছেন?
Welcome, চালাও। ভালো আছে বকুল ভাই।
হ্যাঁ একটু বলেন আমার কি ভাই বলেন।
দুই দিন আসছি বকুল ভাইয়ের বাড়িতে। হ্যাঁ বকুল ভাই কালকে আমাকে একা ফালাই দিছে।
দুই দিন, আরে হ্যাঁ,
আমি কত কষ্ট করে রাতের একটা বাজে ট্যাম্পা থেকে আসছি, ঠান্ডায় জমে গেছি, অর্ধেক বরফ নাকের মধ্যে বরফ জমে গেছে।
ইচ্ছে করে করছি, ইচ্ছে করে করছি, ইচ্ছে করে, ইচ্ছা ইচ্ছা ইচ্ছা। হ্যাঁ ভাগ্য ভালো ফ্লোরিডাতে এখনো বরফ পড়ে নাই, পড়লে তো খবর হতো। এই হলো আপা, আপার সাথে সারাদিনই ঝগড়া করি, ঠিক না আপা?
হ্যাঁ হ্যাঁ, দুষ্ট মিষ্টি ঝগড়া আমাদের।
হ্যাঁ সারাদিন ঝগড়া, ঝগড়া। এটা কালো জাম একটু পরে আসলো, আমরা বসলাম সকালে নাস্তা খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ভালোবাসার ভালোবাসা।
না এখানে আমি ভিডিও করছি, সকালে নাস্তা খাচ্ছি সবাই মিলে একসাথে।
এক একটা স্টেটের আলাদা আলাদা রেজিস্ট্রেশন, এক একটা স্টেটের আলাদা আলাদা।
আপা কোনটা ফেভারিট, কি কি নিলেন আপনি?
আমি হাঁসের মাংস নিচ্ছি, এই যে
কই দেখি।
ওয়াও, না এটা তো রান আপা, এটা তো রান, আপনি রান নিয়ে নিলেন আমার।
আমি পাকটা নিচ্ছি, হ্যাঁ, কারণ আমি বেশি উড়ি না না এটা পাক পাক নিচ্ছি কারণ আমি সারাক্ষণ উড়ি তো, ওই জন্য আরো উড়ার জন্য পাক নিচ্ছি,
তাই না?
ঘোরার জন্য।
তো এই হলো সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। কোথায় আপনি রেডি হচ্ছেন কি লাইভের জন্য? যাবেন না?
হ্যাঁ, লাইট And
চলেন চলেন তাড়াতাড়ি। Samina, let's go, চলো চলো। আমরা কাছাকাছি চলে আসলাম ট্যাম্পা ফেয়ার গ্রাউন্ডে। একটু পরে আমরা ইন করব ইন্ডিয়ান ফেস্টিভ্যালে।
হাই বল আমাদের। হ্যালো।
আমরা চলে আসলাম ফ্লোরিডা স্টেট ফেয়ার গ্রাউন্ডে। আমরা এখন
স্টেট ফেয়ার গ্রাউন্ডটা দেখতে হবে।
টিকিট কাটতে হবে, এন্ট্রি টিকিট।
এটা কি ইন্ডিভিজুয়াল টিকিট নাকি গাড়ির টিকিট?
স্টেট ফেয়ার গ্রাউন্ড,
না, এটা শুধু পার্কিং এর জন্য।
ওকে।
মনে হয় টেন ডলার হতে পারে, ফিফটিন ডলার হতে পারে, আনলিমিটেড।
এই যে স্টেট ফেয়ার গ্রাউন্ডে চলে আসছি আমরা। ও অনেক লম্বা লাইন গাড়ির।
হ্যাঁ, অনেক প্রচুর এখানে প্রতি বছর
কতজন আসে? কতজন মানে কি হাজার হাজার
হাজার হাজার হাজার হাজার।
হুম, হাজার হাজার মানুষ।
আপনি না, লক্ষ ক্রস করবে না, লক্ষ ক্রস করবে না।
লক্ষ ক্রস করে না হাজার? আচ্ছা, অনেক গাড়ি, ডাইনে বাঁয়ে চারিদিকে গাড়ি আর গাড়ি।
হ্যাঁ, প্রচুর। এটা ইন্ডিয়ান গুজরাটিদের একটা বিগেস্ট ফেস্টিভ্যাল, ওয়ান্স ইয়ার, আপনি নভেম্বরের এক তারিখে হয়।
দিওয়ালি উপলক্ষে
আচ্ছা,
হ্যাঁ, দেওয়ালি উপলক্ষে।
আর কি এটা।
দেওয়ালে উপলক্ষে। ও আচ্ছা, ইন্ডিয়ানদের বেসিক্যালি এটা বুঝছি।
হুম হুম।
আমার মোটামুটি প্রিভিয়াস ভিডিওতেও বেশ কয়েকটা ছিল, এবার হয়তো কিছু ডিফারেন্ট হতে পারে ভিউয়ার্সরা, ওইটা দেখানোর চেষ্টা করবো। Nothing is exception.
সুন্দর ভিডিও হচ্ছে।
আর অবশ্যই প্লিজ শেয়ার করতে ভুলবেন না, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
ওদিক দিয়ে দাও।
পজ করতে পারবেন।
ফেয়ারে এখন
Hello, how are you?
Hi, I'm good.
এবার আমরা দেখব,
How was the entry for the fairground?
Yeah, it's fourteen.
How much?
You're here for the India Fest?
এবার আমরা
Yeah, Indian Fest.
Okay, right, fourteen.
বাংলাদেশের
Uh-huh.
Fair তো আমরা দেখেছি,
fourteen dollars for per entry.
fourteen.
Okay.
আজকে দেখব আমেরিকার ফ্লোরিডার ফেয়ার। দেখা যাক কেমন, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে বলবেন যে বাংলাদেশের ফেয়ার তো দেখেছেন,
There is any other activity going on besides?
Yeah, we have a toy extravaganza and a, a mineral and rock show.
আমেরিকার ফেয়ারটা কেমন লাগে, আমেরিকার Indian fair.
Oh, really?
So if you go to the right, they'll show you where to park.
বুড়িকে সুন্দর আছে,
If you want to go to the other.
Thank you, dear. Have a good day.
সুন্দরী বুড়ি।
সুন্দর স্মার্ট আছে এটাকে।
আমরা এইমাত্র ফোরটিন ডলার দিয়ে পার্কিং টিকিট নিলাম।
চোদ্দ ডলার।
হ্যাঁ, চোদ্দ ডলার।
আচ্ছা,
গাড়ি
গাড়ি পার্কিং, এখানে গাড়ি পার্কিং এর জন্য একটা ফি দিতে হয়,
ডাকতেছে তোমারে।
বামে দিল তো আমার ওদিক দিয়ে ঢুকে
তো চোদ্দ ডলার। হ্যাঁ, ফোরটিন ডলার দিয়ে আমরা একটা গাড়ি পার্কিং এর ফি নিয়ে নিলাম।
বামে মনে হয় না।
একবার মনে হয় যেন একবার সিক্রেট সার্ভিসে চাকরি করে, এমন অবস্থা।
দে দে রাখে না সব বামে বহুত গাড়ি, আল্লাহ, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, প্রচুর গাড়ি। আচ্ছা, সামনে যেয়ে রেখে দিই, কি বলো?
এখন বাজে মাত্র দুপুর একটা, এই পুরা গাড়িতে পুরা, কোথায় রাখবো বকুল ভাই?
হ্যাঁ
আরে আল্লাহ,
হ্যাঁ, না, পার্কিং অ্যাভেলেবল, কোনো অসুবিধা হবে
হ্যাঁ কিন্তু কাছাকাছি
এত কষ্ট করার দরকার নাই,
না।
হলে আমাদের জন্য ভালো আর কি।
লাস্ট লাইনে রেখে দেন।
হ্যাঁ, লাস্টে আমরা গাড়ি পার্ক করে এখন ফেয়ার গ্রাউন্ডের দিকে যাচ্ছি।
এই বকুল,
আমাদেরকে অ্যাডমিশন টিকিট কাটতে হবে। We don't know really how much it's going to cost. বোধহয় ফিফটিন ডলার করে পার পার্সন হবে। শাকিল আপা কেমন?
ইয়েস,
এই যে এদিকে আসেন,
খুবই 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 I am very excited, কারণ এটা আমার প্রথম ভিজিট আপনাদের আমেরিকায় ফেয়ারে।
ভালো লাগতেছে তাই না? আসলাম ইভেন্টে, এখান থেকে আমাদেরকে এন্ট্রি টিকিট কাটতে হবে। দেখা যাক টিকিটের দাম কত। আমার ওয়াইফ এবং শাকিল আপা মনে হয় তারা অলরেডি ভিতরে চলে গেছে না মনে হয়।
Free. Thank you.
तो अपन थोड़ा जल्दी।
Hi, can I have two tickets, please? Yes, how much? Thirty dollars. Okay. There you go. Thirty, right? So দুটো টিকিট আমরা থার্টি ডলার পে করলাম, per head fifteen dollar. Thank you. There's the ticket. Let's get in. এবার তারা অনেক সেভ করছে, বুঝছেন? আগে ইন্ডিয়ান ফেস্টিভ্যালের ই ছিল, আপনি টিকিটের মধ্যে প্রিন্ট করা বিভিন্ন ধরনের নাচের ফটো, মানে বুঝছেন, ইকোনমি। এখানে চেক করে Two of us.
Two.
Thank you.
Oh, hold on, hold on. I didn't like that. There we go.
Thank you.
তো this way.
না, এটা ফেস্টিভ্যাল, এদিকে আমাদের এদিকে, এদিকে যারা নাচবে টাচবে ওদের। সুন্দর সুন্দর ঝুমকা ফেস্টিভ্যালে। আমরা এখন আছি Indian festival Tampa fair ground.
দেখতে দেখতে চলে আসলো আমাদের জুলু ভাবি। কেমন আছেন?
হ্যালো, আমি ভালো আছি।
হ্যালো, এই তো একা?
কি অবস্থা, কেমন আছেন? ভাবি তো না, আমি আর একটা ভাবি আসছি।
আচ্ছা, ওই যে সাবিনা ওইখানে, আমি কি ভাবিকে দেখলাম হ্যালো বলি। এইমাত্র আসলেন?
না, আমি বারোটার দিকে আসছি।
বারোটার দিকে না, আমরা এইমাত্র আসলাম।
ও বলেন, আজকে সম্পার এসে পাঠিয়ে
হ্যাঁ, ওই জন্য সব সকাল সকাল আমরা তো
কি কিনলে সাবিনা? ড্রেস নিলে? সুন্দর। কি ভাবিও দেখছেন জুলু ভাবি?
না, এটা এটা বেশি ভালো লাগতেছে। দেখছি কিন্তু ভালো লাগছে।
ভালো ভালো কালেকশন। আমরা আছি এখন ইন্ডিয়ান ফেস্টিভ্যাল ট্যাম্পা ফেয়ার গ্রাউন্ডে। ভ্যারাইটি কালেকশন, বিভিন্ন টাইপের খেলনা, ছোটখাটো একটা স্টল। ভিতরে হচ্ছে ড্যান্স কম্পিটিশন বিভিন্ন ক্যাটাগরির। এন্ড অফ the day এখানে কম্পিটিশন এন্ড হওয়ার পর বিভিন্ন ধরনের পুরস্কার বিতরণী হবে। Ongoing Tampa Indian festival Tampa fair গ্রাউন্ডে হচ্ছে। আমরা আছি এখন ইন্ডিয়ান ফেস্টিভ্যালে ট্যাম্পা ফেয়ার গ্রাউন্ড। পছন্দ হয়েছে এটা ফাইনাল? যদিও সাইজে একটু different, right? Okay, you can have it. Ashwa collection, one of the best boutique shop. অনেক ভালো ভালো কালেকশন দেখা যাচ্ছে এখানে।
আমার ওয়াইফ একটু কনফিউজ কোনটা নিবে। কি এটা পছন্দ হয়েছে তোমার? দেখি। Not bad. Yeah, she has a mirror. <laughs> Hey, here she, what's your name, ma'am?
Uh, my name is Ashima, and I just saw his vlogs. I just followed him, and he does amazing content, guys. You must watch him.
And also, viewers, you know, she has a very good collection. You can see, look around. And my wife just bought a, a nice uh, dress. It's a very gorgeous. I think so. She's your daughter, right? Your mommy? Look at this.
Yes, that's my mom.
What's your name?
Anvita.
Okay, nice to meet with you, okay?
Yes, nice to meet you.
And this is your, uh, what, what is the name of your, uh, yeah, I just said.
It's called Ashko Collection.
Finally, কি বোনকে পাইছেন?
হ্যাঁ, মেলাতে আমি বাংলাদেশে হারাইছিলাম, ও আমেরিকায় হারিয়ে গেছিল, আমি আমেরিকায় এসে ওকে খুঁজে পাইছি।
Lost and found, right? <laughs> তাই
প্রথম আসলাম আমেরিকায়, তারপর আমার বোনটাকে খুঁজে পাইছি।
রানার গুলো খুবই সুন্দর, সুন্দর সুন্দর রানার।
সবগুলো টোয়েন্টি ডলার, এটা খুবই ভালো।
সবগুলো টোয়েন্টি নাকি each one is twenty? Oh, okay okay, twenty dollar
Twenty dollar, oh my God, এত রিজনেবল প্রাইসের ইয়ে দেখলাম।
নিয়ে নেন আপা।
সামনে ব্যাগ টোয়েন্টি ডলার, ইয়ে কিন্তু কিন্তু খুব ভালো,
হ্যাঁ, ভালো কালেকশন, অনেক সুন্দর সুন্দর।
এই জিনিসগুলো ভালো। এক মিনিট বলুন দেখে নিয়ে যাচ্ছে।
হুম,
রান্নাগুলো একটা দিলে টেবিলে ভালো লাগবে।
নিয়ে নিতে পারেন। এই যে এগুলো ওয়ালে ঝোলানো যায়, রাইট? ওয়াল হ্যাঙ্গিং মেবি, না?
না না, এটা গোল করে টেবিলে রাখে, ডাইনিং টেবিলে।
মেলার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের হেল্প ডেস্ক রয়ে গেছে, বিভিন্ন বিজনেস অফিস, ল ফার্ম, বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়ে থাকে এখানে। আমরা ফেস্টিভ্যালের বাইরে আসলাম, এখানে বিভিন্ন টাইপের ফুড কোর্ট, অনেক ভেন্ডর আছে এখানে ফুড নিয়ে বসে, আপনারা খেতে পারেন রকমারি ফুড।
একটা কথা সব দোকানে
হ্যাঁ, ওই সাইডে দেখাও, এখানে দেখো তো সব ফ্রেশ, এখান থেকে নিতে পারো।
বকুল ভাই খাবেন তো?
হ্যাঁ, কি কি আছে এখানে?
কি কি আছে, কি কি আছে?
বম্বে বৃষ্ট, এই যে দোসা বানাচ্ছে এখানে।
দোসা বানাই, দোসা বানাই, দোসা খাবো, ইন্ডিয়ান দোসা
কি আপনি বানাচ্ছেন আপা?
আমি বানাচ্ছি না, এই যে শেফ আছে, Chef বানাচ্ছে না।
আচ্ছা, উনি বানাচ্ছেন, that's good.
আমার বোন শপিং করছে, আমি সব ফ্রি, সব
আমরা চলে আসলাম ফুড স্টলে। মনে হচ্ছে কাপড়ের দোকান থেকে ফুড স্টলে অনেক বিজি, বিভিন্ন টাইপের খাবার।
এখানে বসার কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট নাই, তাই সবাই মাটিতে বসে বসে খাচ্ছে। বাইরেও বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আপনাদের ইচ্ছা যেখানে বসে feel free to eat. My God, অনেক কিছু এখানে পড়ে গেল বেচারির। হ্যাঁ চলো, অসুবিধা নাই, আমি জানি এদিকে তো দোসা। আমরা এখন দোসা খেতে যাচ্ছি। ফাইনালি এখানে কোনো কিছু পাইনি
মাংস বানাতে
আবাজি।
ওরা মনে বানাবানি আনতেছে।
হ্যাঁ ফাইনালি খাওয়া হচ্ছে
ফাইনালি আমরা ধোসা খেতে চলে আসছি ফেয়ারে কেনাকাটা করে।
রোদ্রের নিচে, কোনো শেড নাই।
এই যে আমাদের ধোসা,
এখনো ফেয়ার জমজমাট হয়ে ওঠে নাই, হয়তো বিকেলের দিকে অনেক ভিড় হবে।
আমার বোন খেয়ে ফেলতেছে, আমাকে ফেলি, কিন্তু আমি ওকে ফেলি খাবো। খাও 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 খাও।
খোলা আকাশের নিচে আমরা পিকনিকের মতো খাচ্ছি। এটা কি?
মেলার মধ্যে হারাই গেছিলাম, পাইছি। চল চল।
এই ভেন্যুতে হচ্ছে বিভিন্ন ধরনের কম্পিটিশন, ছোট ছোট ছেলে মেয়েদের ডান্স কম্পিটিশন, ছোট ছোট বাচ্চাদের কম্পিটিশন হচ্ছে।
For those of you just tuned My name is Sean Patel. I will be your M C for the next few items.
একবার আবার ইয়ে নেয়, একবার বেরোলে ঢুকতে পারবে না
আপনি বলেন, আপনাকে
চলে
বলে দিচ্ছে,
করি।
যাচ্ছে শেষ।
নো এন্ট্রি।
কি খবর, কেমন লাগলো সেটা বলেন ওভারঅল।
ও is amazing.
Very good. কি একটু রিভিউ দাও আজকের অনুষ্ঠান সম্বন্ধে।
দেখতেছো না কি মজা, অনেক কিছু কিনছি, অনেক কিছু
ও মাই গড, দেখি এগুলো কি?
অনেক গিফট কিনেছি আমরা,
কিনছি। আবার
আল্লাহ, এটা তো ফ্রি।
অনেক গিফট কিনেছি।
আপনি কি এক কি দুই দিনের খাবার?
হ্যাঁ, আমি ওই যে আপনি নিলেন যে তিনটা, আপনার গুলি ধরেছি, আপনার হাতে ক্যামেরা তো তাই।
তাই আমরা এখন মেয়েদেরই নেই।
আমরা ইচ্ছা মতো
কালার্স অফ লাইফের প্রেসিডেন্ট শাকিলা গাফফার, কেমন আছেন Gaffar?
Shakila Gaffar বলায়
Sorry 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 Shakila আপু,
শাকিলা মাসুক, শাকিলা মাসুক হবে।
Shakila Masuk, sorry sorry sorry, slip of tongue. বলেন আপনি এই ফার্স্ট টাইম আবার?
ফার্স্ট টাইম আসলাম, ভালোই লাগছে, বাট তারপরেও বলবো আবার বাংলাদেশ is the best.
হুম, তাই তাই না, বেস্ট। তোমার কেমন লাগলো?
আচ্ছা, আমার মনে হয় আমার মনে হয় যে আপনার একটা,
হ্যাঁ
তুমি আবার ইয়ে করে দিলে কেন?
হ্যাঁ, আপনার আজকের এই ইন্ডিয়া ফেস্ট ট্যাম্পা যেটা
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
কি কি শপিং করলি?
শেষ হলো আজকে একদিনের ফেয়ার, আপনি যেটা বলেছেন, কেমন লাগলো আপনার?
overall it's always is the best. আমি মনে হয় গত পনেরো বিশ বছর ধরে আসতেছি, রাইট? দু একবার এটা মিসিং ছিল, তারা করে নাই। হ্যাঁ, এভরি ইয়ার আমরা আসি, খুবই ভালো লাগে। বিশেষ করে আমরা সবসময় বিকালেই আসতাম, বিকাল দিকে এসে ক্লোজিং করে তারপর আমরা যেতাম। আজকে একটা রাতে পার্টি আছে, সেজন্য আর্লি চলে আসলাম। আর যেটা বলেন খুবই ভালো লাগছে আজকের অর্গানাইজ যা ছিল, মোটামুটি অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর ছিল। তেমন একটা ক্রাউড ছিল না, এখন হয়তো সন্ধ্যার দিকে ক্রাউড হবে। Overall thumbs up, they do the best all the time. Community of Indian Gujarati people, তারা সব সময় সুন্দর একটা প্রোগ্রাম প্রেজেন্ট করে থাকে। আগামীতে ইনশাল্লাহ আবার আসার প্রত্যাশা রাখি। ওয়েবসাইট, আমার ওয়াইফ একটা এখান থেকে ড্রেস কিনলো, আপনারা এখানে নক করতে পারেন।
बहुत प्यारा है। आपको अगर आपको फोर्टी आता है तो ये आपका ही साइज है। हाँ जी हाँ।